সেই গুনাইগাতি একতা এক্সপ্রেস, সেই আলমদারি হচ্ছে চাকসা মায়ের দোয়া। তিনটি নৌকার মাঝে একটিটা একসাথে টান। অসাধারণ, অসাধারণ ভাবে তিনটি নৌকা এগিয়ে যাচ্ছে। সাবাস, সাবাস, সাবাস! ঝড়ের গতিতে, ঝড়ের গতিতে টান দিয়ে যাচ্ছে সেই। অনেক সুন্দর ভাবে ধাপে ধাপে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা, সেই চাকসা মায়ের দোয়া এবং সেই আলংদারি একতা এক্সপ্রেস এবং সেই গুনাইগাতি একতা এক্সপ্রেস। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি দুটি নৌকা এবং তিনটি নৌকা এক সমান্তরাল ভাবে এগিয়ে যাচ্ছে। তিনটি নৌকা সে ধাপে ধাপে, সে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সে চাকসা মায়ের দোয়া, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে চাকসা মায়ের দোয়া। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি সে চাকসা মায়ের দোয়া কিছুটা পিছিয়ে আছে এবং সেই আলংজানি এক্সপ্রেস কিছুটা এগিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত ভিউয়ার্স, আপনারা সাথেই থাকুন। আমরা সেই তিনটি নৌকার 2025 সালে তিনটি নৌকার একটি সৌজন্যমূলক টান দেখছি। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি সে চাকসা মায়ের দোয়া ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে চাকসা মায়ের দোয়া। অ্যালংজারিও কম নয়, অ্যালংজারিও ছেড়ে দেওয়ার নয়, অ্যালংজারিও ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সে আলংজারি এক্সপ্রেস। তাদের মাঝে আমরা হাড্ডাহাড্ডি লড়াই, সিংহে সিংহের লড়াই দেখছি। দেখা যাক শেষ পর্যন্ত ফলাফল কি দাঁড়ায়। ভিউয়ার্স, আপনারা সাথেই থাকুন। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি সে চাকসা মায়ের দোয়া, চাকসা মায়ের দোয়া ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সে চাকসা মায়ের দোয়া। এলংজারিও কম নয়, এলংজারি এক্সপ্রেস ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সে এলংজারি এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত ফলাফল কি দাঁড়ায়। ভিউয়ার্স, আপনারা সাথেই থাকুন। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি সেই গুনাইগাতি এক্সপ্রেস, সেই গুনাইগাতি এক্সপ্রেস ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। তিনটি নৌকায় একসাথে 100 ভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে তিনটি নৌকা। 2025 সালে এজন এক শিরাটান। মনে হচ্ছে আমরা নৌকার আড়ঙ্গে নৌকা বাইচ দেখতেছি। এক শতভাগ, এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে তিনটি নৌকা, এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে তিনটি নৌকা। দেখা যাক শেষ পর্যন্ত ফলাফল কি দাঁড়ায়।
দেখা যাক শেষ পর্যন্ত ফলাফল কি দাঁড়ায়। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি আমরা 2025 সালে এক কাঙ্ক্ষিত টান দেখতে পাচ্ছি, এক কাঙ্ক্ষিত টান গুনাইগাতি একতা এক্সপ্রেস এবং সেই আলংজানি একতা এক্সপ্রেস এবং সেই চাকসা মায়ের দোয়া, সেই চাকসা মায়ের দোয়া, তিনটি নৌকার মাঝে এক কাঙ্ক্ষিত টান, মাথা নষ্ট করা টান দিয়ে যাচ্ছে তিনটি নৌকা, মাথা নষ্ট করা টান দিয়ে যাচ্ছে তিনটি নৌকা। সেই ঝড়ের গতিতে টান দিয়ে যাচ্ছে তিনটি নৌকা। দেখা যাক শেষ পর্যন্ত তো কি হয় ভিউয়ার্স, আপনারা সাথেই থাকুন। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি তিনটি নৌকার মাঝে হাড্ডাহাড্ডি লড়াই, তিনটি নৌকার মাঝে হাড্ডাহাড্ডি লড়াই। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি সেই মায়ের দোয়া এক্সপ্রেস চাকসা ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। আমরা।